জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন আর জিমেল অ্যাকাউন্টে লগ ইন করতে পারছেন না, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এই ভিডিওতে আমি আপনাদেরকে কীভাবে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডকে পরিবর্তন করতে হয় সেটাই দেখাবো। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি যে আপনারা কীভাবে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডকে পরিবর্তন করতে পারবেন খুব সহজেই। মাত্র 2 মিনিটেই আমি আপনাদেরকে সমস্ত কিছু শিখিয়ে দেবো। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করছি।
জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তনের জন্য আপনাদেরকে প্রথমে আপনার ফোনের যে সেটিংয়ের অপশানটা আছে সেই সেটিংয়ের অপশানটাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা এখানে সার্চ করবেন গুগল বলে। গুগল বলে সার্চ করুন। গুগল বলে সার্চ করার পরে আপনাদের কাছে অপশান চলে আসবে গুগল অ্যাক্টিভিটি, পাসওয়ার্ডের এখানে নিচে যে পাসওয়ার্ডের অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন সেই পাসওয়ার্ডের অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। আর তারপর আপনারা এখান থেকে আপনার যে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি পরিবর্তন করতে চান সেই জিমেল অ্যাকাউন্টে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে নিচ্ছি। জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে নিয়েছি। এরপর আপনাকে আপনার ফোনের যে স্ক্রিন লকটা আছে সেটা এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে আপনাদের লেখা থাকবে নিউ পাসওয়ার্ড আর কনফার্ম নিউ পাসওয়ার্ড। এখান থেকে আপনারা নিউ পাসওয়ার্ড দিতে পারবেন। তো উপরেরটায় আপনি নিউ পাসওয়ার্ড দিয়ে দেবেন আর নিচেরটায় উপরের যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেটা নিচেও আপনারা দিয়ে দেবেন, কনফার্ম করে দেবেন। তারপর এখানে চেঞ্জ পাসওয়ার্ডের যে অপশানটা আছে নিচে, এই চেঞ্জ পাসওয়ার্ডের অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তাহলে আপনাদের জিমেলের পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে।